Good morning, good morning from Kalka railway station. তো আমরা এখন আছি কালকা রেলওয়ে স্টেশনে। আমরা যাব সিমলা। সকাল সাতটায় আমাদের train five two four five nine Himdarshan express. তো আমাদের হাতে কিছুটা সময় আছে, তো আমরা কালকা রেলওয়ে স্টেশনটাকে একটু ঘুরে দেখে নিচ্ছি। তো ট্রেন ছাড়ার আগে আমরা ঠিক ট্রেনের কাছে পৌঁছে যাব। তো দেখো ট্রেন ছাড়ার সময় আমাদের হয়ে এসেছে। তো সামনে দেখতে পাচ্ছ হিমদর্শন এক্সপ্রেস দাঁড়িয়ে আছে কালকা টু সিমলা। এটা ছিল Vistadome কোচ। তো আমরা চলো ট্রেনের ভেতরটা দেখে নিই। পর্দা দেওয়া আছে, গ্লাস আছে, আর এই সিটগুলো না দুদিকেই ঘোরানো যায়। এসিটা ছিল, এসিটা খুলে নিয়েছে, যাক দরকারও নেই, ঠান্ডার জায়গায় এসি, এসির কি দরকার। তো ট্রেনে উঠে প্রথমে মনে হয় বাথরুম আছে, তো হ্যাঁ কোনায় একটা বাথরুম ছিল, একটা কোমোট আছে আর বাঁদিকের কোনায় একটা বেসিন আছে। তো ট্রেন আমাদের ছাড়ার সময় হয়ে এসেছে। উপরটার রূপটাও ভালো ছিল, দেখো গ্লাস দেওয়া। পার পার্সন টিকিট পড়েছিল ছশো তিরিশ টাকা। ট্রেন ছেড়ে দিয়েছে। তো কালকা রেলওয়ে স্টেশনের উচ্চতা দু হাজার একশো চুয়ান্ন ফিট। কালকা থেকে সিমলার দূরত্ব ছিয়ানব্বই কিলোমিটার। সিমলা থেকে কালকা পর্যন্ত মোট আঠেরোটি স্টেশন আছে। আর এই রেল লাইনগুলো না একটু সরু, দু ফিট সিক্স ইঞ্চি আর সাতশো বাষট্টি এমএম। কালকা থেকে সিমলা অনেকগুলোই টয় ট্রেন আছে, কিন্তু অনেকেই আছে যে চণ্ডীগড় থেকে গাড়ি করেই সিমলা চলে যায়, কারণ টয় ট্রেনে সময় বেশি লাগবে। আজ যদি আপনাদের কাছে একটু সময় থাকে তো আমার সাথে কিছুটা টয় ট্রেন জার্নি করে নিতে পারেন। ট্রেন ছুটে চলেছে আঁকাবাঁকা পথে, আর এই আঁকাবাঁকা পথের মধ্যেই রয়েছে অনেক সুন্দর সুন্দর ভিউ। আর সেই ভিউ দেখতে দেখতেই আমরা কিন্তু পৌঁছে যাব সিমলা। কালকা থেকে সিমলা যাওয়ার এই দীর্ঘ লাইনের মধ্যে রয়েছে আটশো চৌষট্টিটি ব্রিজ আর একশো দুটো টানেল, আর নশোরও বেশি বাঁক, তাও আবার সেভেন্টি পার্সেন্টের উপরে।
ইউটিউবারের বহু দিন ধরেই অনেক ইউটিউবারের অনেক ভিডিও দেখেছি এই কালকা থেকে সিমলা দীর্ঘ রেলপথে টয় ট্রেন জার্নিতে কীভাবে সিমলা যাব। আজ সেই স্বপ্নটা সত্যি হয়েছে, এটা ভেবেই খুব ভালো লাগছে আর নিজের মনে মনে খুবই আনন্দিত হয়েছি। এই টানেলটা অনেকটাই বড় আর অনেক অন্ধকার, আর টানেলটার মধ্যে একটা নিস্তব্ধতা ফিল করছিলাম, যার কারণে ট্রেনের মধ্যে যারা যাচ্ছিলেন তারা খুব চেঁচিয়ে উঠেছিল, তাই না? ট্রেনগুলোর মধ্যে কোথাও জোরে যাচ্ছে, আবার কোথাও আস্তে আস্তে, তো এত আস্তে দশ কিলোমিটারের উপরে গতি উঠছে না। অন্ধকারের মধ্যে থেকে ট্রেন এগিয়ে চলেছে। যখন এই ব্রিজগুলো পড়ছে না, তখন ট্রেন আরও আস্তে হয়ে যাচ্ছে। তো আমরা এই রেলপথকে সত্যিই যারা বানিয়েছিলেন তাদেরকে আমি খুবই মানে ধন্যবাদ জানাতে চাই। আলোর দিকে টানেল থেকে ট্রেন আবার বাইরে বেরিয়ে এসেছে। দেখো বাইরের আলো কত ঝলমলে, আর টানেলের ভেতরে যখন পাহাড়ের ভেতর থেকে যাচ্ছে তখন কত অন্ধকার। হিমাচল প্রদেশ এত যে সুন্দর হবে সত্যিই কোনোদিন আগে ভাবিনি। আগে অনেক ইউটিউবারের ভিডিওতে দেখেছি এই কালকা থেকে সিমলা টয় ট্রেনের জার্নি। তো নিজে যদি না আসতাম তো আমি কল্পনাতেই থেকে যেতাম। সত্যি এত সুন্দর যে একটা জার্নি হবে আমি ভাবতেই পারিনি। প্রথমে ভেবেছিলাম যে আমরা চণ্ডীগড় থেকে গাড়িতে করেই চলে যাব সিমলা, কারণ এতে অনেকটা সময় লাগবে, আমাদের হাতে অনেক কম সময়ও ছিল আর প্ল্যানটাও আমাদের একটু টাইট ছিল। তারপরে ভাবলাম আমরা টয় ট্রেনেই যাব, কারণ টয় ট্রেন জার্নিটা নাকি খুব সুন্দর। অনেক গল্প শুনেছিলাম, কিন্তু আজকে বাস্তবে সেটা সত্যি হবে আগে কোনো দিন ভাবিনি। এইভাবে দেখতে দেখতে অনেক দূর আমরা উঠে এলাম, আর ঠান্ডাও বেশ ভালো অনুভূতি হচ্ছে। দেখো দেখো দূরে কত সুন্দর গাছপালাগুলো লাগছে। আমরা সমতল ভূমির মানুষ, তাই পাহাড় আমাদের খুব পছন্দের, তাই পাহাড়ের দিকে বারবার ছুটে যাই।
দেখতে দেখতে আমরা বেশ অনেকটাই উপরে চলে এসেছি, আর বেশ ঠান্ডাও আমাদের অনুভব হচ্ছিল। তো দেখো দূরে উঁচু উঁচু পাহাড়, আর ঠান্ডা থাকবে না তা কি হয়? ছোট্ট ছোট্ট বাড়িঘর এমনইভাবে আছে পাহাড়ের গায়ে যেন কেউ সাজিয়ে রেখেছে দেশলাই বাক্সের মতো, কেউ যেন আবার রং তুলি দিয়ে ছবি এঁকেছে। দূরে দেখতে পাচ্ছ ওই ব্রিজ, ওই ব্রিজের ওপর থেকে আমাদের ট্রেনটা ঘুরে ঘুরে আসছে। আর ওখান থেকে দেখো, তার পাশ থেকেই দেখো ছোট ছোট গাড়ি উপরের দিকে উঠে আসছে। কেমন রাস্তা বানিয়েছে এখানে। আস্তে আস্তে আমাদের ট্রেন অনেক উপরে চলে আস আসছে, আর ছোট বড় মিলিয়ে অনেক টানেলই পার করে আমরা উপরের দিকে চলে আসছি। একটার পর একটা ব্রিজ আর একটার পর একটা টানেল। পাহাড় দেখতে দেখতে আর ট্রেন চড়তে চড়তে কখন যে সময় বেরিয়ে যাচ্ছিল হাতের পাশ থেকে তা আমরা বুঝে উঠতে পারছিলাম না। এইভাবেই আমরা সিমলার কাছে আস্তে আস্তে ছুটে চলেছি। তো আমরা এখন প্রায় বেশ অনেক উপরে চলে এসেছি, বেশ ঠান্ডা আমরা অনুভব করতে পারছি। আর দেখো দূরে ওই পাহাড়, পাহাড়ের কাছ থেকে আবার ট্রেনটা বাঁদিকে ঘুরে গেল। কত মানুষ এই পাহাড় দেখার জন্য গরমের ছুটি পেলেই একটু ঠান্ডা অনুভব করারও জন্য ছুটে আসে এই হিমাচল প্রদেশ। আমরা সুদূর কলকাতা থেকে যাত্রা শুরু করেছিলাম এই হিমাচলের উদ্দেশ্যে। আবার একটা স্টেশন এসে গেল। আস্তে আস্তে এই স্টেশনটাও আমরা পার করে এগিয়ে চললাম আবার নতুন কোনো স্টেশনের উদ্দেশ্যে। স্টেশনে দেখো কেউ নেই, পুরো ফাঁকা স্টেশন। ট্রেন কিন্তু আমাদের আপন মনে ছুটে চলেছে আমাদের সিমলা নিয়ে যাওয়ার জন্য। মনের মধ্যে খুব আনন্দ হচ্ছে যে আমরা এই সিমলা অনেক দিন ধরে ভেবেছি যে যাব সিমলা সিমলা সিমলা, কিন্তু আজ সেই সিমলার কাছাকাছি প্রায় এসেই গেছি।
শহরের ব্যস্ততা কাটিয়ে এই পাহাড়ের কোলে আর পাহাড়ের বুকে যেন কয়েকটা দিন সত্যিই হারিয়ে যেতে খুব মন চায়। আর আমাদের ট্রেনটা সত্যিই এত দারুণ ছিল যে দেখার মতন। ট্রেনের ছাদ থেকে দেখলে ওপর দিকটা এত সুন্দর ভিউ দেখা যাচ্ছে যে চোখ নামাতেই ইচ্ছা করছিল না। সিট সিটগুলোও তো দারুণ ছিল, তাই হেলান দিয়ে দেখছিলাম। ট্রেন দেখো কত সুন্দর ছুটে চলেছে আপন মনে। তো এরপরেই আমাদের আসবে তেত্রিশ নম্বর টানেল আর সেই বরক স্টেশন। আর এই বরক স্টেশনেই আমাদের ট্রেন কিছুক্ষণ দাঁড়াবে। তো আমরা তখন সেখানে কিছু খাবার সংগ্রহ করে নেব আর বরক স্টেশনে একটু নামবো, কারণ বরক স্টেশনের গল্প আমরা অনেক শুনেছি। আর বরক স্টেশনে নামবো, আর একটা আমি বরক স্টেশনের গল্পও বলবো কেন এই স্টেশনের নাম বরক হয়েছে। তো দেখো দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে, কত সুন্দর, তাই না?
আর এই সেই বরগ টানেল দেখো, আর এই বরগ স্টেশন, এই স্টেশনকে ঘিরেই কিন্তু রয়েছে এক গল্প। এর আগে রয়েছে তেত্রিশ নম্বর টানেল। আর বরগ স্টেশনের এই ঘটনা বহু যুগ আগের ঘটনা। তখন কালকা আর সিমলা রেলপথ নির্মাণ হচ্ছে, আর এই তেত্রিশ নম্বর টানেলের দায়িত্ব ছিলেন কর্নেল বরগ। আর এই টানেলের খোঁড়া শুরু হয়েছিল দুই পাহাড়ের দুই দিক থেকে, যা যুক্ত করবে কালকা এবং সিমলাকে রেলপথে। কিন্তু বারগের পরিকল্পনার ভুলে এই টানেলকে কিছুতেই দুমুখ জোড়া করা যাচ্ছিল না। তাই ব্রিটিশ সরকার এই টানেলকে নির্মাণে ও নির্ভুল সম্পূর্ণ করার জন্য চাপ সৃষ্টি করে, আর সেই সময় বরগ ডিপ্রেশনে চলে যায়, আর তারপর নিজের বন্দুক থেকেই নিজেকে গুলি করে আত্মঘাতী হয়। আর তারপর থেকেই এই স্টেশনের নাম হয় বারগ। আর তেত্রিশ নম্বর টানেলের কাজ শেষ হয়েছিল উনিশশো তিন সালে। আর এই স্টেশনকে ঘিরেই অনেক অলৌকিক কাহিনী, অনেক পর্যটকরা দাবি করেন যে বিভিন্ন মুহূর্তে কর্নেল বরগের আত্মাকে প্রত্যক্ষ করেছেন। চলো গল্প বলতে বলতে আমরা সিমলা এসে গেছি, এবারে আমরা নামবো। চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।